আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমরা চব্বিশতম বিসিএস প্রিলিমিনারি পরীক্ষার আন্তর্জাতিক বিষয়ে যে সাধারণ জ্ঞান প্রশ্নগুলো ছিল, যেগুলো গুরুত্বপূর্ণ, সেই প্রশ্নগুলো দেখব। তো চলুন শুরু করা যাক। আইইউসিএন এর কাজ হলো পৃথিবীব্যাপী কি করা? আইইউসিএন এর অর্থ হচ্ছে International Union for Conservation of Nature, তার মানে হচ্ছে প্রাকৃতিক সম্পদ সংরক্ষণ করা। এটি বিশ্বব্যাপী সম্পদ ও জীববৈচিত্র্য সংরক্ষণে কাজ করে। প্রতিষ্ঠিত হয় উনিশশো আটচল্লিশ সালে, সদর দপ্তর গ্ল্যান্ড, সুইজারল্যান্ড। সাপটা অর্থ কি? এটা হচ্ছে SAARC Preferential Trading Agreement. SAARC Preferential Trading এগ্রিমেন্টকে সংক্ষেপে সাপটা বলা হয়। এটি স্বাক্ষরিত হয় উনিশশো তিরানব্বই সালে এবং কার্যকর হয় উনিশশো পঁচানব্বই সালে। ক্রিকেট টেস্ট ইতিহাসে কনিষ্ঠতম সেঞ্চুরিয়ান কে? অর্থাৎ সবচেয়ে কম বয়সে সেঞ্চুরি করেন আমাদের আশরাফুল ইসলাম, মোহাম্মদ আশরাফুল। দু হাজার এক সালে শ্রীলঙ্কার বিপক্ষে মোহাম্মদ আশরাফুল সতেরো বছর বয়সে টেস্ট সেঞ্চুরি করেন। ফুটবল বিশ্বকাপে সবচেয়ে বেশি চ্যাম্পিয়ন ব্রাজিল। এ পর্যন্ত ব্রাজিল পাঁচবার বিশ্বকাপ জিতেছে, উনিশশো আটান্ন, উনিশশো বাষট্টি, উনিশশো সত্তর, উনিশশো চুরানব্বই এবং সর্বশেষ দু হাজার দুই সালে। চাঁদে প্রথম অবতরণকারী ব্যক্তি কে? Neil Armstrong. উনিশশো উনসত্তর সালের বিশ জুলাই সেই ঐতিহাসিক দিনে অ্যাপোলো এগারো অভিযানে নীল আর্মস্ট্রং প্রথম চাঁদে পা রাখেন। ডাব্লিউটিওর সদর দপ্তর কোথায় অবস্থিত? যেটা ডাব্লু দিয়ে শুরু এবং ও দিয়ে শেষ, সে সকল সমস্ত অর্গানাইজেশনের সদর দপ্তর সুইজারল্যান্ডের জেনেভায় অবস্থিত। আর ডাব্লিউটিও বা ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশন প্রতিষ্ঠিত হয় উনিশশো পঁচানব্বই সালে। এনরন কি? এনরন ছিল হচ্ছে যুক্তরাজ্য ভিত্তিক জ্বালানি কোম্পানি, তার মানে হচ্ছে এটা হচ্ছে দেউলিয়া জ্বালানি কোম্পানি। দু হাজার দুই সালে নোবেল শান্তি পুরস্কার পান কে? Jimmy Carter. প্রতি বছরই নোবেল পুরস্কার থেকে একটা না একটা প্রশ্ন হয় সেই সময় অনুযায়ী। অ্যামনেস্টি ইন্টারন্যাশনালের সদর দপ্তর কোথায় অবস্থিত? লন্ডনে। উনিশশো একষট্টি সালে প্রতিষ্ঠিত মানবাধিকার সংস্থাটির সদর দপ্তর হচ্ছে লন্ডন। ওপেকভুক্ত অ আরব মুসলিম দেশ কোনটি? ওপেকভুক্ত অ আরব মুসলিম দেশ একমাত্র হচ্ছে ইরান। জাতিসংঘ সনদ স্বাক্ষর সম্মেলনে উপস্থিত না থেকেও কোন রাষ্ট্র প্রতিষ্ঠাতা সদস্য হিসেবে পরিগণিত হয়? সেটা হচ্ছে পোল্যান্ড। পোল্যান্ড হচ্ছে একান্নতম দেশ যারা হচ্ছে স্বাক্ষর সম্মেলন অনুষ্ঠিত অনুষ্ঠানে অংশগ্রহণ না করেও প্রতিষ্ঠাকালীন সদস্য। উনিশশো পঁয়তাল্লিশ সালের ছাব্বিশ জুন সান ফ্রান্সিসকো সম্মেলনে পঞ্চাশটি দেশ জাতিসংঘ সনদে স্বাক্ষর করেন। এই যে সান ফ্রান্সিসকো সম্মেলন কত সালে হয় এবং কত তারিখে হয় এটাও গুরুত্বপূর্ণ, কারণ এটা হচ্ছে জাতিসংঘের প্রতিষ্ঠার একটা সবচেয়ে গুরুত্বপূর্ণ মাইল ফলক সর্বশেষ। পোল্যান্ড এই সম্মেলনে উপস্থিত ছিল না, তবে পরে পনেরোই অক্টোবর উনিশশো পঁয়তাল্লিশ সালে সনদে স্বাক্ষর করে। ফলে জাতিসংঘ আনুষ্ঠানিকভাবে কার্যক্রম শুরু করার দিন অর্থাৎ চব্বিশ অক্টোবর উনিশশো পঁয়তাল্লিশ পোল্যান্ডকে প্রতিষ্ঠাতা সদস্য হিসেবে গণ্য করা হয়। তাই প্রতিষ্ঠাতা সদস্য রাষ্ট্রের সংখ্যা দাঁড়ায় একান্নটি।
ব্ল্যাক ক্যাট কোন দেশের কমান্ডো বাহিনী? ভারত। ব্ল্যাক ক্যাট হলো ভারতের national Bharat security guard, national security guard বা এনএসজি এর বিশেষ কমান্ডো ইউনিটি। এটি ভারতের প্রধানমন্ত্রী গুরুত্বপূর্ণ ব্যক্তিদের নিরাপত্তায় নিয়োজিত। সন্ত্রাস দমন ও বিশেষ অভিযানে এই বাহিনী গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। কত সালে আফগানিস্তান থেকে সোভিয়েত সৈন্য প্রত্যাহার করা হয়? উনিশশো উননব্বই সালে। সোভিয়েত ইউনিয়ন উনিশশো উনআশি সালের ডিসেম্বরে আফগানিস্তানে সেনা পাঠায়। প্রায় দশ বছর পর, মানে যুদ্ধের পর, আন্তর্জাতিক চাপ ও বিদ্রোহী গোষ্ঠীর প্রতিরোধের মুখে উনিশশো উননব্বই সালের ফেব্রুয়ারিতে সোভিয়েত বাহিনী সম্পূর্ণভাবে আফগানিস্তান থেকে সৈন্য ত্যাগ করে নিতে বাধ্য হয়। আসলে এই সময়টা উনিশশো উননব্বই, নব্বই, একানব্বই স্ট্যালিনের যে গ্লাসনস্ত এবং পেরেস্ত্রোইকা যে নীতিগুলো ছিল, যার কারণে সোভিয়েত ইউনিয়ন কিন্তু ধীরে ধীরে শিথিলতার দিকে যায় এবং একসময় সোভিয়েত ইউনিয়নের পতন ঘটে। আর সোভিয়েত ইউনিয়নের প্রতিষ্ঠাতা ছিলেন ভ্লাদিমির ইলিচ ইলিয়ানভ লেনিন, বারে লেনিন হচ্ছে এটা প্রতিষ্ঠা করেছিল সোভিয়েত ইউনিয়ন। তারপর থেকে রাশিয়া নামে আমরা সোভিয়েত ইউনিয়নকে জানি এই একানব্বইয়ের পর থেকে। নাগর্নো কারাবাখ কোন দুটি দেশের করিডোর বা বিরোধপূর্ণ অঞ্চল? সেটা হচ্ছে আজারবাইজান এবং আর্মেনিয়ার মধ্যে বিরোধপূর্ণ অঞ্চল। নাগর্নো কারাবাখ আন্তর্জাতিকভাবে আজারবাইজানের অংশ হিসেবে স্বীকৃত হলেও, মানে এটা হচ্ছে আজারবাইজানের অংশ, এটি আজারবাইজানের অংশ হিসেবে স্বীকৃত হলেও আর্মেনীয় জন জাতিগোষ্ঠীর প্রভাব থাকায় দুই দেশের মধ্যে দীর্ঘদিন ধরে সংঘর্ষ চলে আসছে। দু হাজার বিশ সালে এই অঞ্চল নিয়ে বড় ধরনের যুদ্ধ সংঘটিত হয়। ইন্দোনেশিয়ার পর্যটক দ্বীপ বালিতে ভয়াবহ বোমা হামলা হয় কোন তারিখে? সেটা হচ্ছে দু হাজার দুই সালে একটা ভয়াবহ দুর্ঘটনা ঘটে, যেটা পর্যটন শিল্পের জন্য একটা হুমকি স্বরূপ ছিল সেই সময়, বারোই অক্টোবর দু হাজার দুই। আসলে একটা জিনিস চিন্তা করেন, সেন্ট মার্টিন আমাদের পর্যটন খাতের একটা গুরুত্বপূর্ণ জায়গা। এই সকল জায়গায় যদি কখনো এরকম ঘটনা ঘটে, কখনো আর সেই সকল জায়গায় মানুষ ভ্রমণ করবে না, যেটা পর্যটন শিল্পের জন্য গুরুত্ব মানে হুমকি হিসেবে দাঁড়াবে। দুই হাজার দুই সালে বারোই অক্টোবর বালির কুটা এলাকায় অবস্থিত একটি নাইট ক্লাবে ভয়াবহ বোমা হামলা হয়। এতে দুইশোর বেশি মানুষ নিহত হয় এবং কয়েকশো মানুষ আহত হয়। এটি দক্ষিণ পূর্ব এশিয়ার অন্যতম বড় সন্ত্রাসী ঘটনা। আরেকটা কথা যেটা হচ্ছে বললাম যে সেন্ট মার্টিন বাংলাদেশের সবচেয়ে নিরাপদ জায়গা, সবচেয়ে নিরাপদ জায়গা হচ্ছে সেন্ট মার্টিন, এটা মনে রাখবেন। সেইখানে গেলে আসলে আপনি উপলব্ধি করতে পারবেন সেই জায়গাটা কতটা নিরাপদ। সুইজারল্যান্ড আনুষ্ঠানিকভাবে কবে জাতিসংঘের সদস্য হয়? আনুষ্ঠানিকভাবে সুইজারল্যান্ড হচ্ছে জাতিসংঘের সদস্য হয় হচ্ছে দু হাজার দুই সালের দশ সেপ্টেম্বর। এখন আমরা যত সব অর্গানাইজেশন দেখি, বেশিরভাগ অর্গানাইজেশনের সদর দপ্তর কোথায়? সুইজারল্যান্ডে জেনেভায়। কিন্তু সুইজারল্যান্ড আনুষ্ঠানিকভাবে হচ্ছে জাতিসংঘের সদস্য পদ হচ্ছে দু হাজার দুই সালে।
চিন্তা করতে পারেন কতটা প্রভাবশালী রাষ্ট্র এখন। দীর্ঘদিন নিরপেক্ষ রাষ্ট্র হিসেবে অবস্থান করার পর গণভোটের মাধ্যমে সুইজারল্যান্ড দুই হাজার দুই সালের দশ সেপ্টেম্বর জাতিসংঘের একশো নব্বইতম সদস্য হন। আফগানিস্তানের প্রধান ভাষা কি? এটা হচ্ছে পশতু ভাষা। আফগানিস্তানের প্রধান ও সর্বাধিক ব্যবহৃত ভাষা হলো পশতু। তবে দারি ফার্সির একটি রূপ, মানে ফার্সির হচ্ছে উপভাষা যেটাকে বলতে পারি আমরা, মানে উপভাষা টাইপসের আর কি, রাষ্ট্রীয় ভাষা হিসেবে ব্যবহৃত হয়। কোন দেশটি ওশেনিয়া অঞ্চলের অন্তর্ভুক্ত? নাউরু। নাউরু ওশেনিয়ার মাইক্রোনেশিয়া অঞ্চলে অবস্থিত একটি দ্বীপরাষ্ট্র। এর আয়তন বিশ্বের অন্যতম ছোট দেশ, মানে ছোট দেশগুলোর তালিকায় আছে। ইউরোপীয় ইউনিয়নের সদর দপ্তর কোথায় অবস্থিত? সেটা হচ্ছে ব্রাসেলস, বেলজিয়াম। ইউরোপীয় ইউনিয়নের প্রশাসনিক সদর দপ্তর বেলজিয়ামের রাজধানী ব্রাসেলসে অবস্থিত। এটি বিশ্বের অন্যতম শক্তিশালী অর্থনৈতিক জোট ইইউ। নিউজিল্যান্ডের অধিবাসীদের কি বলা হয়? তারা হচ্ছেন মাওরি। মাওরি জনগোষ্ঠী নিউজিল্যান্ডের অধিবাসী, তাদের নিজস্ব ভাষা, সংস্কৃতি এবং ঐতিহ্য রয়েছে। কানাডা কোন শিল্পের জন্য বিখ্যাত? কানাডা হচ্ছে কাগজ শিল্পের জন্য বিখ্যাত। তো এই ছিল আজকের মতো, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।